Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত।
আপনারা জানেন যে রাজ্য সরকার DA মেটানোর জন্য প্রযুক্তির ব্যবহার নিচ্ছে, এটা আগে থেকেই আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। এবার যে প্রযুক্তি, সেই প্রযুক্তি সম্পর্কে জানা গেল। বকেয়া DA নিয়ে বিরাট পদক্ষেপ করল, হিসাব কষতে App আনলো রাজ্য সরকার। একটি App আনা হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে হিসাব কষার জন্য। কি বিষয় বিস্তারিত এই ভিডিওতে আমরা জেনে নেব। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য একটি বড় খবর, বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে অবশেষে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল রাজ্য সরকার। বিভিন্ন মাধ্যম থেকে প্রাপ্ত খবর অনুযায়ী সুপ্রিম কোর্টের নির্দেশের পর বকেয়া ডিএর সঠিক পরিমাণ নির্ধারণ করতে নবান্নের পক্ষ থেকে একটি বিশেষ App চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। এই পদক্ষেপটি রাজ্যের লক্ষ লক্ষ কর্মচারীর মনে নতুন আশা জাগিয়েছে। এই উদ্যোগটা কেন আপনারা জানেন, সম্প্রতি কলকাতা হাইকোর্ট এবং তারপর সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। এই বিপুল পরিমাণ বকেয়া একবারে মেটানো রাজ্য সরকারের জন্য একটি বড় আর্থিক চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে স্বচ্ছতা ও নির্ভুলতার সাথে প্রতিটি কর্মচারীর বকেয়ার সঠিক পরিমাণ হিসাব করার জন্য এই প্রযুক্তিগত উদ্যোগ নেওয়া হয়েছে। অ্যাপটি কিভাবে কাজ করবে নবান্ন সূত্রে জানা গেছে, এই অ্যাপের মাধ্যমে প্রতিটি কর্মচারীর চাকরির সময়কাল, পদ এবং বেতন কাঠামো অনুযায়ী তাদের মোট বকেয়া ডিএর পরিমাণ নিখুঁতভাবে গণনা করা হবে। স্বচ্ছতা, অ্যাপের মাধ্যমে হিসাব হওয়ায় পুরো প্রক্রিয়াটি স্বচ্ছ থাকবে। দ্রুত গণনা, প্রযুক্তি ব্যবহার করে খুব কম সময়ে লক্ষ লক্ষ কর্মচারীর হিসাব সম্পন্ন করা সম্ভব হবে। আর নির্ভুলতা, প্রতিটি তথ্য ডিজিটালভাবে যাচাই করা হবে, ফলে ভুলের সম্ভাবনা কমবে। আগামী কয়েকদিনের মধ্যে এই হিসাব গণনার কাজ শেষ করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। তার কারণ আপনারা জানেন যে 27শে জুনের মধ্যে এই প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা জানা যাচ্ছে। সরকারি কর্মচারীদের জন্য এর অর্থ কী? রাজ্য সরকারের এই পদক্ষেপ নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। এর মাধ্যমে অন্তত এটা স্পষ্ট যে বকেয়া DA মেটানোর প্রক্রিয়া শুরু হয়েছে। কর্মচারীরা এখন আশা করতে পারেন যে তাদের দীর্ঘদিনের দাবি পূরণের পথে সরকার এক ধাপ এগিয়েছে। আপাতত এই হলো বিষয়। সকল কর্মচারীদের জন্য কথা, সেটা হচ্ছে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ধৈর্য ধরতে হবে। এতদিন যখন ধৈর্য ধরেছেন, আপনাদের লড়াই এবং সেই লড়াই এতদিনের লড়াই, সুতরাং তার ফল আপনারা কিন্তু পাবেন। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।